আমি খুব সহজভাবে বিয়েবাড়ির স্টাইলে ধবধবে সাদা পোলাওটা রান্না করে থাকি। এভাবে পোলাও রান্না করলে খুব সুন্দর ঝরঝরেও হয় আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। এখানে পোলাও রান্নার জন্য দুই কেজি পরিমাণের পানি দিয়ে দিলাম, সাথে তিনটা তেজপাতা, চার টুকরো দারুচিনি, পাঁচটার মতো এলাচ, শাহি জিরা দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণের, আদা বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণের, সয়াবিন তেল দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণের, কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে দিয়ে দিব কিছু কিশমিশ, বিশ থেকে পঁচিশটার মতো হবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আগে থেকেই কিন্তু আমি পোলাও চালটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, এখন এখানে দিয়ে দিলাম। এখানে এক কেজি পরিমাণের পোলাওর চাল আছে। এবার চালটাকে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিব গুঁড়া দুধ। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণের গুঁড়া দুধ দিয়েছি আর সাথে কিন্তু পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের জন্য অপেক্ষা করব। পানিটা একেবারে পুরোপুরি শুকিয়ে গেছে। এবার একটু চালটাকে উপর নিচ করে দিয়ে উপর থেকে ঘি আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে পাঁচ মিনিটের জন্য দমে রেখে দিব। আমি কিন্তু সবসময় এভাবেই শর্টকাট পোলাওটা রান্না করি। আমার কাছে মনে হয় এভাবে পোলাও রান্না করলেও খেতে অনেক বেশি মজার হয়ে থাকে আর রান্নাটাও খুব সহজে করা যায়। তো আজকের পোলাওটা একদম পারফেক্ট হয়েছিল আর খুব সুন্দর ঝরঝরেও হয়েছিল। আপনারা এভাবে একবার পোলাও রান্না করে দেখতে পারেন, আপনাদের পোলাও হবে অনেক বেশি মজার আর ঝরঝরে। সবাই ভালো থাকবেন।